এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আজকের এপিসোডটা শুরুর আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো এমন ঘরে দাঁড়িয়েছিলেন যেখানে আলো জ্বলছিল, তবুও মনে হচ্ছিল ঘরটা যেন এক অদৃশ্য অন্ধকারে ঢাকা? আপনার চারপাশে বাতাসে ওড়াউড়ি করছিল ধুলোর কণা, কিন্তু হঠাৎ করেই সেই কণার মাঝে ফুটে উঠল একটা মুখ। না, এটা কল্পনা নয়, একটা মুখ যেটা আপনাকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কোনো শব্দ নেই, শুধু এক অনন্ত চাহনি। এই ঘটনাটা ঘটেছিল একেবারে সাধারণ একটা ঘরে, ছোট শান্ত একটা জায়গা, কিন্তু তার ভেতর ছিল এমন কিছু যা কোনো দিনই শান্ত ছিল না। প্রথমে কেউ কিছু বুঝতেই পারেনি, কিন্তু ক্যামেরার লেন্সে, মোবাইলের আলোয় সেই বাতাসের কণাগুলোর ভেতর ধরা পড়ে একটা ভয়ঙ্কর স্পষ্ট মুখ। লোকজন ভাবত হয়তো লেন্সের দোষ, কিন্তু যখন সেই মুখটা প্রতিদিন ঠিক একই সময় একই কণার ঘূর্ণিতে আবার ফিরে আসে, তখন সবাই বুঝে যায় এটা কেবল ধুলো নয়, এটা কোনো অদৃশ্য অস্তিত্বের চিহ্ন যে চারপাশে ভেসে বেড়াচ্ছে শুধু দেখার অপেক্ষায়। ঘরের এক বৃদ্ধা বলেন, এই জায়গাটায় একসময় কেউ আত্মহত্যা করেছিল। তার মুখের রেখাগুলো ঠিক সেই মুখের সাথেই মিলে যায় যেটা কণার ভেতর দেখা গেছে। আর ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, যারাই সেই মুখটার দিকে তাকিয়েছে তারা দিনের পর দিন অসুস্থ হয়ে পড়েছে, ভয়ঙ্কর দুঃস্বপ্নে ডুবে গেছে, কারোর তো চোখের দৃষ্টিও নষ্ট হয়ে গেছে। তাই আজ যখন আপনি আপনার ঘরের বাতাসে ধুলোর কণা ওড়াতে দেখবেন, একবার ভালো করে তাকিয়ে দেখবেন আপনার দিকে কেউ কি তাকিয়ে আছে। কারণ এই পৃথিবীর সব মুখ চোখ দিয়েই দেখা যায় না। কিছু মুখ বাতাসে ভেসে থাকে শুধু তাদের জন্য যারা দেখতে পায়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
কলকাতার উপকণ্ঠে একটা পুরনো স্কুল বাড়িকে ঘিরে রহস্যের গুঞ্জন বহু বছর ধরে ঘুরে বেড়াচ্ছে। এই বাড়িটা অনেক বছর আগেই পরিত্যক্ত হয়েছিল, একসময় এখানেই অর্কিড একাডেমি নামে একটা স্কুল চলত, যেটা বন্ধ হয়ে যায় অদ্ভুত সব ঘটনার পর। বহু ছাত্রছাত্রী ও অভিভাবক অভিযোগ করেছিল যে স্কুলের করিডরে হঠাৎ অন্ধকার ঘনিয়ে আসে, দেয়ালের গায়ে কালো কণা ভেসে বেড়ায়, আর সেই কণার ভেতরে কখনো কখনো দেখা যায় মুখ। অর্ক, একজন তরুণ চিত্রগ্রাহক, এই বাড়ির ইতিহাস শুনে খুব আগ্রহী হয়ে ওঠে। সে ছিল হরর ডকুমেন্টারি বানানোর পাগল প্রায়। সে আর তার বন্ধু রুদ্র, একজন সাউন্ড ডিজাইনার, মিলে ঠিক করল তারা এখানে রাত কাটিয়ে একটা পূর্ণাঙ্গ ডকুমেন্টারি বানাবে। তারা ঢুকল সেই স্কুল বাড়িতে এক ঝরঝরে শীতের সন্ধ্যায়। চারিদিকে নীরবতা, বাতাস নেই, কুয়াশায় ভেসে আসছে মাটি ও ছত্রাকের গন্ধ। স্কুলবাড়ির দেওয়ালে ছোপ ছোপ কালো দাগ, জানালাগুলো বেশিরভাগই ভাঙা, দরজা খোলা, এমন একটা পরিবেশ যেন দম বন্ধ করে দেয়। তারা ক্যামেরা সেট করল, অডিও মাইক্রোফোন লাগালো আর শুরু করল চিত্রগ্রহণ। প্রথম এক ঘন্টা কিছুই ঘটল না। অর্ক বলল, দেখলি, এই রকমই হয় সব জায়গায়, গল্প থাকে, ঘটনা থাকে না। ঠিক তখনই একটা দরজা খুব ধীরে খোলার আওয়াজ হল। তারা ছুটে গেল সেই দিকটায়। একটি ক্লাসরুম, টেবিল চেয়ার সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। দেয়ালের গায়ে হঠাৎ ভেসে উঠল ছোট ছোট কালো কণা, যেন ছাই উড়ছে বাতাসে। কিন্তু ওই কণাগুলোর মাঝখানে কি যেন অদ্ভুত কিছু দেখা যাচ্ছে, একটা মুখ। অর্ক দ্রুত ক্যামেরা চালু করল। সে ভাবল হ্যালোসিনেশন, কিন্তু রুদ্র ফিসফিস করে বলল, আমি ওই চোখ দুটো দেখেছি, ওগুলো আমাদের দিকে তাকিয়েছিল। একটা ঠান্ডা হাওয়া হঠাৎ বয়ে গেল। তাদের মাইক্রোফোনে একটা গলিত স্বর ধরা পড়ল, ফিরে যা। তারা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। তারপর দরজাটা তীব্র শব্দ করে বন্ধ হয়ে গেল তাদের পেছনে। আলো নিভে গেল। ঘরের ভেতরে নিঃসার শব্দ, শুধু শোনা যাচ্ছে কার যেন নিঃশ্বাস, যেন কেউ অদৃশ্য থেকে হাঁপাচ্ছে। ঘরটা নিঃশব্দ, ঘন অন্ধকার। অর্ক নিজের ক্যামেরা নাইট ভিশন মোড চালু করল। সবুজ স্ক্রিনে সে দেখতে পেল রুদ্র তার পাশেই দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ দুটি বিস্ময়ে বড় হয়ে গেছে। তুই ওটার মুখটা দেখলি? রুদ্র কাঁপা গলায় জিজ্ঞেস করল। অর্ক ধীর লোলায় বলল, ওটা ঠিক করে দেখিনি, কিন্তু হ্যাঁ, কিছু একটা ছিল, সেটা আমাদের দেখছিল, ওটা মানুষ না। দেয়ালের গায়ে তখনও কালো কণা ভাসছে। হঠাৎ যেন কেউ ঘরের এক কোণা থেকে চাপা গলায় হেসে উঠল, একেবারে গলার নিচ থেকে উঠে আসা বিকৃত হাসি। সেই হাসির শব্দ ক্রমশ তীব্র হতে লাগল, যেন বহুজন একসাথে হাসছে, কিন্তু সেই হাসিতে কোনো উষ্ণতা নেই, আছে হিমশীতল বিদ্বেষ। চল, এখান থেকে বের হই। রুদ্র দরজার দিকে এগোতে গিয়েই থেমে গেল।
দরজাটা নেই, মানে যেখানে দরজা থাকার কথা সেখানে এখন একটানা দেয়াল। তারা পেছনে ফিরে দেখল, জানালাগুলোও নেই। ঘরটা যেন হঠাৎ করে কোনো রহস্যময় ঘরে পরিণত হয়েছে, কোনো বাস্তব ঘর নয়, যেন একটা দুঃস্বপ্নের অংশ। তাদের চারপাশে আবার ভাসতে শুরু করল সেই ছাইয়ের মতো কালো কণা। এবার কণাগুলোর ভেতরে একটার পর একটা মুখ স্পষ্ট হয়ে উঠছে। কোনোটা শিশু, কোনোটা বৃদ্ধ। কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে, কেউ চোখ বড় বড় করে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। অর্ক ক্যামেরা চালু রেখেছে, কিন্তু লেন্স ধীরে ধীরে ঝাপসা হয়ে আসছে, কেমন একটা আঠালো অদৃশ্য তরলে ঢাকা পড়ছে। হঠাৎ অর্কের কানে কে যেন কাঁদতে কাঁদতে বলে উঠল, আমাকে এখান থেকে মুক্তি দাও, আমি আর এখানে থাকতে পারছি না। অর্ক সেই কণ্ঠের উৎস খুঁজতে গিয়ে একটি পুরনো ডেস্কের নিচে কি যেন খুঁজে পেল। একটা পুরনো রোল বুক, স্কুলের ছাত্রছাত্রীদের নাম লেখা। সে খেয়াল করল, কিছু নামের পাশে লাল কালিতে বড় করে লেখা, মিসিং, ডেড, ভ্যানিশড, আনরেকর্ডেড। সেই সময় রুদ্র ফিসফিস করে বলল, অর্ক, ওরা আমাদের দেখছে না, ওরা আমাদের চিনে ফেলেছে। হঠাৎ অর্কের চোখে পড়ল, তাদের পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে আছে এক লম্বা রক্তবর্ণ মুখ, চোখ দুটো একদম কালো, ধীরে ধীরে এগিয়ে আসছে। অর্ক তার ক্যামেরা তুলতেই ক্যামেরার স্ক্রিন ভেঙে পড়ল মেঝেতে। তারপর চারপাশ থেকে যেন শত শত মুখ ধীরে ধীরে এগিয়ে এলো তাদের দিকে। মুখগুলো যেন দেয়াল থেকে আলগা হয়ে বেরিয়ে আসছে, আর সেই মুখের কণাগুলো মিলে নতুন মুখ তৈরি করছে। আর সেই মুখগুলোর মধ্যে একটাতে অর্ক নিজেকেই দেখতে পেল। সে যেন নিজেই ধীরে ধীরে একটা কালো কণার অংশ হয়ে যাচ্ছে।
ঘরের মধ্যে যেন এক অলীক বাস্তবতা ছড়িয়ে পড়েছে। অর্ক স্থির দাঁড়িয়ে, চারপাশের দেওয়ালে ভেসে থাকা মুখগুলো তার চোখের সামনে ক্রমশ বিকৃত হচ্ছে। একটি মুখ হাসতে হাসতে বলল, তুমি তো চলে যেতে পারবে না অর্ক, তুমিও এখন আমাদের একজন। অর্ক রুদ্ধশ্বাসে পেছনে তাকাল। রুদ্র কোথাও নেই। রুদ্র! অর্ক কাপা গলায় ডাকল। কোনো সাড়া নেই। আবার ডাকল, রুদ্র, তোকে আমি একা ফেলে যাব না। ঠিক সেই মুহূর্তে কানে এলো রুদ্রের চিৎকার, কিন্তু সেটাও যেন কোথাও দূর থেকে আসছে, অনেক নিচে, কোনো পাতালের গর্ত থেকে। অর্ক চারিদিকে তাকিয়ে একটা ছায়াময় ফাটল খুঁজে বের করল। ঘরের মেঝেতে হঠাৎ করে একটা গহ্বর তৈরি হয়েছে, যেন মেঝেটা নিজের মধ্যে গলে গিয়ে গভীর খাদে পরিণত হয়েছে। সেই খাদ থেকে উঠছে ঠান্ডা ধোয়ার মতো কালো কুয়াশা, আর তার ভেতরে রুদ্রের মুখ কিছুটা অস্পষ্টভাবে দৃশ্যমান। কোনো দ্বিধা না করে অর্ক সেই খাদে ঝাঁপ দিল। নিচে পড়ে যাওয়ার সময় অর্ক অনুভব করল যেন সময় থেমে গেছে। চারপাশে নীরবতা, অথচ নিজেকে যেন হাজারটা কণায় ভেঙে যেতে যেতে আবার জুড়তে দেখছে। হঠাৎই সে একটা ভিন্ন জায়গায় এসে পড়ল। এটা সেই পুরনো স্কুল বিল্ডিংয়ের কোনো তলদেশ, কিন্তু জায়গাটা মনে হচ্ছে বহু যুগের পুরনো। দেয়ালে লেখা, the forgotten stay here.
কোনো শব্দ নেই। ধুলায় ঢাকা মেঝেতে রুদ্র বসে আছে, সাদা হয়ে যাওয়া চোখে তাকিয়ে আছে শূন্যে। অর্ক ধীরে ধীরে এগিয়ে গেল। রুদ্র, তুই ঠিক আছিস? রুদ্র কিছু বলল না। হঠাৎ মুখটা ঘুরিয়ে অর্কের দিকে তাকাল। অর্ক ভয় পেয়ে গেল। রুদ্রের চোখের পাতা নেই, কেবল দুটো গভীর খালি গর্ত, যার ভেতর দিয়ে ধোয়ার মতো কিছু একটা বেরোচ্ছে। রুদ্র ফিসফিস করে বলল, তোর কি মনে আছে, আমরা যখন প্রথমে স্কুলে আসি তখন একজন ছাত্রী হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিল সবার সামনে থেকে, কোনো ক্লাসরুম থেকে? অর্ক মনে করার চেষ্টা করল। হ্যাঁ, কিছু একটা এমন ঘটেছিল। তখন সে ছোট ছিল। পুরো স্কুল চুপচাপ হয়ে গিয়েছিল কয়েকদিনের জন্য। কেউ কিছু বলেনি। পুলিশ এসেছিল, কিন্তু মেয়ে আর ফেরেনি। কেউ জানত না সে কোথায় গিয়েছিল। রুদ্র আবার বলল, এই জায়গাটা সেই মেয়েটার তৈরি। ও ফিরে এসেছিল, কিন্তু কেউ দেখেনি, কেউ বুঝতে পারেনি। এই মুখগুলো, এই কণাগুলো ওর দুঃখের রূপ। ও শুধু চায় সবাই জানুক কি ঘটেছিল, আর যে জানবে সে এখানেই থাকবে। হঠাৎ অর্ক চারিদিকে ঘিরে থাকা দেওয়ালে দেখতে পেল সেই মেয়েটার ছবি। চুল এলোমেলো, চোখ দুটো ফাঁকা, মুখে কোনো চামড়া নেই, কেবল মাংস আর রক্ত। ছবিগুলো জীবন্ত হয়ে উঠছে। সেই মেয়ে অর্কের দিকে এগিয়ে আসছে, কিন্তু মুখে কোনো আওয়াজ নেই, কেবল একটা চাহনি, যাতে হাজারটা অভিযোগ, কষ্ট, রাগ আর হাহাকার। সে বলল না কিছুই, কেবল হাতে একটা জ্বলন্ত কাঠের বোর্ড তুলে ধরল। তাতে লেখা ছিল, তোমার সময় শেষ, তুমি জানলে। ঠিক তখনই অর্কের মাথার ওপরের ছাদ ফেটে গেল। উপরে আলো জ্বলে উঠল। স্কুলের আসল ক্লাসরুমে ফিরে এসেছে অর্ক। কিন্তু সে একা নয়, পেছনে একটা ছায়া এখনও তাকে অনুসরণ করছে। ঘরের মধ্যে যেন এক অলীক বাস্তবতা ছড়িয়ে পড়েছে। অর্ক স্থির দাঁড়িয়ে, চারপাশের দেওয়ালে ভেসে থাকা মুখগুলো তার চোখের সামনে ক্রমশ বিকৃত হচ্ছে। একটি মুখ হাসতে হাসতে বলল, তুমি তো চলে যেতে পারবে না অর্ক, তুমিও এখন আমাদের একজন। অর্ক রুদ্ধশ্বাসে পেছনে তাকাল। রুদ্র কোথাও নেই। রুদ্র! অর্ক কাপা গলায় ডাকল। কোনো সাড়া নেই। আবার ডাকল, রুদ্র, তোকে আমি একা ফেলে যাব না। ঠিক সেই মুহূর্তে কানে এলো রুদ্রের চিৎকার, কিন্তু সেটাও যেন কোথাও দূর থেকে আসছে, অনেক নিচে, কোনো পাতালের গর্ত থেকে। অর্ক চারিদিকে তাকিয়ে একটা ছায়াময় ফাটল খুঁজে বের করল। ঘরের মেঝেতে হঠাৎ করে একটা গহ্বর তৈরি হয়েছে, যেন মেঝেটা নিজের মধ্যে গলে গিয়ে গভীর খাদে পরিণত হয়েছে। সেই খাদ থেকে উঠছে ঠান্ডা ধোয়ার মতো কালো কুয়াশা, আর তার ভেতরে রুদ্রের মুখ কিছুটা অস্পষ্টভাবে দৃশ্যমান। কোনো দ্বিধা না করে অর্ক সেই খাদে ঝাঁপ দিল।
নিচে পড়ে যাওয়ার সময় অর্ক অনুভব করল যেন সময় থেমে গেছে। চারপাশে নীরবতা, অথচ নিজেকে যেন হাজারটা কণায় ভেঙে যেতে যেতে আবার জুড়তে দেখছে। হঠাৎই সে একটা ভিন্ন জায়গায় এসে পড়ল। এটা সেই পুরনো স্কুল বিল্ডিংয়ের কোনো তলদেশ, কিন্তু জায়গাটা মনে হচ্ছে বহু যুগের পুরনো। দেয়ালে লেখা, the forgotten stay here. কোনো শব্দ নেই। ধুলায় ঢাকা মেঝেতে রুদ্র বসে আছে, সাদা হয়ে যাওয়া চোখে তাকিয়ে আছে শূন্যে। অর্ক ধীরে ধীরে এগিয়ে গেল। রুদ্র, তুই ঠিক আছিস? রুদ্র কিছু বলল না। হঠাৎ মুখটা ঘুরিয়ে অর্কের দিকে তাকাল। অর্ক ভয় পেয়ে গেল। রুদ্রের চোখের পাতা নেই, কেবল দুটো গভীর খালি গর্ত, যার ভেতর দিয়ে ধোয়ার মতো কিছু একটা বেরোচ্ছে। রুদ্র ফিসফিস করে বলল, তোর কি মনে আছে, আমরা যখন প্রথমে স্কুলে আসি তখন একজন ছাত্রী হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিল সবার সামনে থেকে, কোনো ক্লাসরুম থেকে? অর্ক মনে করার চেষ্টা করল। হ্যাঁ, কিছু একটা এমন ঘটেছিল। তখন সে ছোট ছিল। পুরো স্কুল চুপচাপ হয়ে গিয়েছিল কয়েকদিনের জন্য। কেউ কিছু বলেনি। পুলিশ এসেছিল, কিন্তু মেয়ে আর ফেরেনি। কেউ জানত না সে কোথায় গিয়েছিল। রুদ্র আবার বলল, এই জায়গাটা সেই মেয়েটার তৈরি। ও ফিরে এসেছিল, কিন্তু কেউ দেখেনি, কেউ বুঝতে পারেনি। এই মুখগুলো, এই কণাগুলো ওর দুঃখের রূপ। ও শুধু চায় সবাই জানুক কি ঘটেছিল, আর যে জানবে সে এখানেই থাকবে। হঠাৎ অর্ক চারিদিকে ঘিরে থাকা দেওয়ালে দেখতে পেল সেই মেয়েটার ছবি। চুল এলোমেলো, চোখ দুটো ফাঁকা, মুখে কোনো চামড়া নেই, কেবল মাংস আর রক্ত। ছবিগুলো জীবন্ত হয়ে উঠছে। সেই মেয়ে অর্কের দিকে এগিয়ে আসছে, কিন্তু মুখে কোনো আওয়াজ নেই, কেবল একটা চাহনি, যাতে হাজারটা অভিযোগ, কষ্ট, রাগ আর হাহাকার। সে বলল না কিছুই, কেবল হাতে একটা জ্বলন্ত কাঠের বোর্ড তুলে ধরল। তাতে লেখা ছিল, তোমার সময় শেষ, তুমি জানলে। ঠিক তখনই অর্কের মাথার ওপরের ছাদ ফেটে গেল। উপরে আলো জ্বলে উঠল। স্কুলের আসল ক্লাসরুমে ফিরে এসেছে অর্ক। কিন্তু সে একা নয়, পেছনে একটা ছায়া এখনও তাকে অনুসরণ করছে। তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।